লাইভটা করছি দুপুরবেলা। দুপুরবেলা করাটা বেশ ভালো, শান্ত পরিবেশ থাকে। তোমরা চটপট করে চলে এসো। আমি সালকিয়া থেকে লাইভ করছি, Basanti Majhi. তোমরা চটপট করে চলে এসো,
আর চাদর গুয়ের মধ্যে পড়ে গেছে আমাদের।
গুয়ে
হ্যাঁ,
সবাই যুক্ত হয়ে যাও এই লাইভে। যে যেইখান থেকে লাইভটা দেখছো বন্ধুরা, চটপট করে চলে আসো,
আমার বাক্সটা গেল কোথায়? চশমা।
চটপট করে চলে আসো লাইভে,
হ্যাঁ,
চলে আসো বন্ধুরা। যারা যেখান থেকে আমার লাইভটা দেখছো তোমরা চলে এসো চটপট করে। আমি লাইভটা শুরু করে দিয়েছি। অনেক দিনের পর আমি লাইভে এসেছি তোমাদের, তুমি চলে এসো ঝটপট করে। তোমরা বন্ধুরা যারা যেইখান থেকে আমার লাইভ দেখছো
দু ঘন্টা কাজ করলাম, সাড়ে চারশো টাকা কে দেবে?
বলছি এক দুটো করে ট্যাবলেট এক সপ্তাহ খেয়ে দেন না।
তোমরা চটপট করে চলে আসো।
আমি ভাবছি আমিই খেয়ে দেখবো, আমি ভাবছি আমিই খেয়ে দেখবো।
কেন দুটো করে যাবে?
কটা করে খেতে বলে বাসন্তী ট্যাবলেট দিল?
কি যাবে? দুটো করে।
হ্যাঁ দুটো করে। বৌদি বৌদি এত ওই সঙ্গীতাকে বিশ্বাস করে, সঙ্গীতার ওষুধে বৌদি ভালো থাকে।
বন্ধুরা যারা যেখান থেকে আমার লাইভ দেখছো তোমরা চটপট করে চলে আসো।
মানুষ মানুষের ফোলভাগে ফোলভাগে কি হয়েছিল সেইগুলো তো সঙ্গীতা ভালো করে দিল।
দেখি
তোর কেমন হয়ে আছে দেখি এখনো। মলমটা লাগাচ্ছি, মলম লাগাবি, ফুসকুড়ি ফুসকুড়ি আর হয় না তো?
গরু এইটা এমনি।
মলমটা লাগালে হ্যাঁ, ও মাথা মুথা লাগাবি
ভালো মতো হয়ে গেল।
দাঁড়া না,
তো, পায়ের এখানে
ও শোনার না, এটা এমইটি স্টেশনে
লাগাবি, ওইটা লাগিয়ে যাবি।
তো ফেল। এটা কোথায় ছিল না ছিল?
না না দেখো, একটা কাকা এমনি ক্রিকেট খেলে চলে যাচ্ছিলো, এমনি হাত থেকে বন্ধুদের সঙ্গে ইয়ার্কি করতে করতে পড়ে গেছে, বাইকটা নিয়ে চলে গেছে।
চুলদার একবারে এইভাবে সেই রকম ওইটা লাগিয়ে আগে খরচা খেয়েছে হয়।
তো ডাকছিলাম আর শুনতে পাই না, আমি নিয়ে চলে এসেছি।
কি কত টাকা
সোনার আংটি পেয়েছে।
বেদালু সোনার আংটি করে দেখি দে, দেখি দে, দেখতে দেন আমাকে।
শোনা না, শোনা না, এ দেখো একটা কাকা মানে এ
হুম
হাই বন্ধুরা,
খেলছিল, ব্যাট বল খেলছিল,
হুম সোনার না, সোনার না,
তোমরা চলে আসো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো
এটা পড়ে থাকবে,
সোনার না।
আর ওয়াচিংটা বাড়িয়ে তোলো।
এই আঙুলে পড়ে হবে না, বাবা ঢুকে গেছে।
আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে তোমাদের সঙ্গে গল্প করছি। ওয়াচিংটা বাড়িয়ে তোলো,
সে কত রোগা রে, সে কত রোগা।
হুম, রোগা
লাইক শেয়ার করো যাতে সকল বন্ধুদের কাছে আমার
এই আঙুলে হচ্ছে আমার।
এই আঙুলে ঢিল, অত বড় মানায় না।
লাইভটা ছড়িয়ে যায়। কমেন্ট করো বন্ধুরা,
ও ঠিক আছে, যা হচ্ছে।
ঝটপট করে কমেন্ট করো,
পড়ে গেল বাইক দিয়ে।
না না, এমনি বন্ধুদের সঙ্গে ইয়ার্কি করছিল, করতে করতে এমনি আর হাত থেকে এটা খুলে গেছে, দিয়ে বাইকটা চালিয়ে দিয়েছে তো, আর আমি ডাকছিলাম দাদা দাদা বলে শুনতে পায় না, চলে গেছে, আমি নিয়ে চলে এসেছি। এটা পরে খেলিনি, জার্সি পরে খেলছি।
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো,
ব্লু সেইটা পরে যায়নি ওইটাই জামাটা।
হুম হুম, আজ বিকালে তো খেলা দেখতে যাবো আমি।
কাকা তো চলে গেল মনে হচ্ছে, কি জানি।
গেল? হ্যাঁ, কাকার সঙ্গে দেখা হয়েছিল মাঠে। আমি না পাম্পারটা নিয়ে আসছি, আমার সাইকেলে হাওয়া দেবো।
কমেন্ট করো বন্ধুরা। ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিংটা বাড়িয়ে তোলো বন্ধুরা, ওয়াচিংটা বাড়িয়ে তোলো।
কটা বাজে বজু? জল ফল কি করবি?
আশ্রয় বলছে হাই, হাই বন্ধু কেমন আছো?
চান করবি তো? কটা বাজে এখন?
একটা বাজে দশ মিনিট।
আমি তো সকালে জল পেলুম নি, ফিরে চলে এলুম তো চারদিকের কলে ঘুরেছে, কাকিমাদের কলে পর্যন্ত ছিল না।
বন্ধু কেমন আছো বলো। আমি চাই বেশি বেশি করে সবাই কমেন্ট করো।
আজকে জল তাড়াতাড়ি চলে গেছে, জল নেই তো, সব খালি।
শীতের রোদে একটু বসে আছি এইখানে, আমাদের বারান্দায় একটু রোদ আসে, বারান্দার সামনেটা আমি বসে আছি। তা বসে থেকে দেখো ঘামছি কেমন।
তোজোর কি গরম জল বসিয়ে দেবো নাকি?
হ্যাঁ একটু বসিয়ে দিন। লাইক কমেন্ট শেয়ার করো, ওয়াচিংটা বন্ধুরা বাড়িয়ে তোলো
কোথা তোজো পাম দেবে বলে আনতে গেছে পাম্পার।
বন্ধুরা, ওয়াচিং বাড়িয়ে তোলো তোমরা, ওয়াচিং কিন্তু অনেক কম।
ছোট গ্যাসে বসাবো না বড় গ্যাসে?
যা খুশি বসান না।
কালি পড়বে তাওয়া, তাহলে খিচুড়িটাতে নাবি।
লিখছে হাই বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
একটু যদি বাংলায় কমেন্ট করো বন্ধুরা,
ঠাকুমা আরে ধরো তো।
হ্যাঁ, জল গরম বসাচ্ছি তো আমি এখন।
একটু খুবই ভালো হয়।
হ্যাঁ বসাও না, তুমি ধরো।
কলকাতা থেকে দেখছে, হ্যাঁ দাদা ভাই thank you Kolkata থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এইখানটা নিয়ে চলে আয় ফাঁকা জায়গাটায়, নাহলে হবে না। ওইটা দিয়ে মুছবি সাইকেল। এটা পাত্তা পাবি না কিন্তু তুই, অত ভিড়েতে সাইকেল নিয়ে যাবি।
আমি লাইভটা করছি সালকিয়া হাওড়া থেকে লাইভ করছি।
যাবো তো সাড়ে
পড়ে যেতে হবে।
সালকিয়া থেকে কলকাতা বেশি দূরে নয়।
তাহলে তিনটের সময়তে যাবো খেলা দেখতে। আড়াইটে থেকে শুরু, তিনটে তিনটে।
ঘোড়া নিচের দিকে না।
এই তুমি ধরো না, ওই সাইড দিয়ে ধরো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো তো। হ্যাঁ
হুম,
মাকে বল, শুনেছি ভালো রেজাল্ট করেছে, তাহলে মিষ্টি খাওয়াবি না?
কাকে কাকে শুনেছি,
লাইক কমেন্ট করো,
হ্যাঁ বমা আমাকে বলছিল।
কাকে শুনেছি? হ্যাঁ, ও
কেউ বাজে কমেন্ট করবে না। দেখো লাইভে এসছি কিন্তু কেউ বাজে কমেন্ট করবে না,
এবারে চামড়া চটিটা পরে পরে নষ্ট কর না। এই চটিটা কেমন হয়ে গেছে, ওই তো ওই চামড়া চটিটা
কোনটা?
না লাইভটা আমি বাধ্য হব কেটে দেওয়ার জন্য। একটা মানুষের জন্য কিন্তু পরিবেশটাকে নষ্ট করবে না।
এটা কেমন হয়ে গেছে, এক পাশে হয়ে গেছে।
এত সুন্দর লাইভটা হচ্ছে। আমি জানি অনেক মানুষ আছে, সব মানুষই নয়, অনেক ধরনের মানুষ আছে যারা বাজে কমেন্ট করে।
হ্যাঁ, এই তো খুলে উঠে চলে। আর সামনেও দিবি
তুমি ওই সাইডে যাও,
ওই সাইডে হবে হিলের ওই।
এই এই সাইডে আসো, তুমি এই সাইডে আসো।
হ্যাঁ, ওই জন্য বলছি।
ওই ধরো ধরো ধরো,
আমি রোজের লাইভে আসতে পারি না, কারণ আমার ডিউটি থাকে, এই কারণে আমি সপ্তাহে একটা দিনই বাড়িতে থাকি, তার জন্য আমি লাইভ করি।
একটু এই করো, এই সেটা করো।
লাইভটা বাড়িয়ে তোলো। কমেন্ট কই, কমেন্ট কই বন্ধুরা, কমেন্ট কমেন্ট করো। আর কেউ ট্যাপ ট্যাপ করছো না, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে তোলো।
লোকটা কি বলছিলি, লোক কাটাবে তোজো।
যা দিয়েছে যা দিয়ে দেবে।
বন্ধুরা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে তোলো আগে।
ও মা, আমা বম্মা বলছিল, মালির মা।